দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু কাউসার ভাইয়ের বাসায় রয়েছি।
বাসা
আমার সামনে বেশ কয়েকটি ফ্রিজিয়ান ক্রস জাতের সার দেখছেন, এগুলো সবগুলোই ওনার, এগুলো কিন্তু বিক্রি করতে চাই। তো এগুলো আসলে কেমন দরে বিক্রি করতে চান, এগুলো পোষার জন্য নাকি গোস্তের জন্য, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। আমরা একটু আগে শুরুতে দেখাই, এই যে এখানে একটা বিশাল সাইজের দেখছেন, এখানে হচ্ছে এটা এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। এখানে দেখছি একটা কালো রঙের ক্রস জাতের, এটা হচ্ছে দুই নাম্বার,
দুই নম্বর এটা,
এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার এটা,
এটা হচ্ছে পাঁচ।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার এগুলো কি মানে ব্যবসা নাকি বাসার?
হ্যাঁ, এগুলা কি বাসারে গরু?
বাসারই।
হুম, বাসারে গরু।
কয়টা টোটাল?
টোটাল এখানে পাঁচটা আছে।
পাঁচটা। আচ্ছা, এগুলো কি মাংস উপযোগী নাকি পোষার জন্য উপযোগী?
পুষাও যাবে, কাটাও যাবে, কাটাও যাবে।
পোষাও যাবে, কাটাও যাবে, উভয় পক্ষের জন্যই
হ্যাঁ, উভয় পক্ষে প্রযোজ্য,
উপযুক্ত।
উপযুক্ত এটা উভয়ের জন্য। কারণ এই যে এটা এখনো আগরে আছে, মাংস সাড়ে ছয় মণ হবে,
আগর আছে এখনো, সাড়ে ছয় মনের মতো মাংস হবে।
মাংস হবে এখন।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় মনের মতো মাংস হবে,
এটা মনে করেন কুরবানি আস্তে আস্তে মনে করেন দশের কাছাকাছি যেতে পারে, ধরা যাইতে পারে
দশের কাছাকাছি ধরানো যাবে। আচ্ছা, এখন আছে সাড়ে ছয় মনের মতো গোস্ত টুমবাদ দিয়ে।
সাড়ে ছয় মণ মতো টুম বাদ দিয়ে, যেটা চল্লিশ কেজি ওজনের মন সেটা তিরিশ কেজি ওজনের মনটা না।
চল চল্লিশ কেজি ওজনের মন আর তিরিশ কেজি ওজনের মন।
অনেক ভাই বলে যে ভাই এটা ওজন কেটে তিন মণ হবে, কিন্তু আমরা বলে না এটা একশো কেজি হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকেই তিন মন বললে আপনারা একশো কেজি বলেন, যিনারা তিন মন বলে ওটা হচ্ছে তিরিশ কেজির মন, আর
একশো কেজি বলে। ওটা হচ্ছে তিরিশ কেজির মন, তিরিশ কেজির মন, আর এটা হচ্ছে চল্লিশ কেজির মন,
আর আপনারা যেটা আইডিয়া দেন সেটা হচ্ছে চল্লিশ কেজির মন।
চল্লিশ কেজির মন। বেচা কিনা তাই এইভাবে চলতেছে আর কি, বুঝছেন তো?
ও আচ্ছা, এভাবে হয় অনেকটা।
ব্যবসা করে আইডিয়া মানুষ আমরা যেভাবে বুঝাচ্ছি সেভাবে বুঝতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে যেটা স্বাভাবিক ওজন হবে তার থেকে বাড়িয়ে বললে তিরিশ কেজির মন।
হ্যাঁ, তিরিশ কেজি মন, বাড়িয়ে বলে তিরিশ কেজি মন,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দিলেন চল্লিশ কেজি মনের হিসাব, চল্লিশ কেজি মন।
চল্লিশ কেজি মনে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা এক নাম্বার,
কতটুকু গোস্ত হবে বললেন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন টুম বাদ দিয়ে সাড়ে ছয় মনের মতো গোস্ত হতে পারে।
হুম হবে।
এখনো দাঁত হয়নি, তার মানে আরো গোস্ত ধরানো যাবে, জায়গা আছে।
জায়গা আছে ভাই, জায়গা চামচটা খুব পাতলা, এই যে দেখেন খুব পাতলা, যেখানে হাত দেবেন সেখানে
হ্যাঁ, চামচোচা পাতলা পুতলা টাইপের।
আচ্ছা কাউসার ভাই, তাহলে এইটা কেমন রেট রেখেছেন?
এটা ভাই সীমিত মনে করেন, যেন যে দর্শক ভাই নিবে, যিনি উনার নিয়ে পত্তা হয় আমাকে যেন খুঁজে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার আরো কথা আছে, আমার মেইন কথা হচ্ছে যেই সব ভাই দিনাজপুর অঞ্চল থেকে গরু নিয়ে যায় লজে লস করছে, সেই সব ভাই যেন আমার সাথে যোগাযোগ করে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব তাদের মনে যে মনে করেন গরু কিনে লস হয়েছে সেটাকে আমি যেন সম্পূর্ণভাবে হ্যাঁ একবারে সমাধান।
হ্যাঁ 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 ও মানে আচ্ছা আচ্ছা, রিকভার করার চেষ্টা করবেন। মানে ব্যবসা তো লাভ লস হয়, অনেকেরও লস হয়েছে, অনেকের লাভ হয়েছে।
না, লজের ভিতরে ভাগ আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
কারণ গরু কিনতে জিততে হবে।
কিনতে যেতে হবে।
আমার গরু আজকে কেনার মনে করেন ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা ছয়টা, আমি যদি চব্বিশটা গরু কিনি তাহলে তো আমি হারে যাবো ভাই, মেমোরি কাজ করবে না, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে যার যতটুকু কেনার সামর্থ্য আছে ততটুকু কিনতে পারলে লাভবান হবে।
আমার সাধ্যের মধ্যে ততটুকুই কিনতে হবে, অতিরিক্ত কিনতে গেলে লসে যাইতে হবে।
আচ্ছা, তাহলে এইটা ধরলেন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা প্রথম নাম্বার, এখনো দাঁত হয় নাই, আগর।
সাড়ে ছয় মণ, এক লাখ বিয়াল্লিশ হাজার। এটা হ্যাঁ আগর,
আচ্ছা, এই যে এইটা। আচ্ছা, এখন চলে আসি আমরা এইখানে দেখছি এটা দাঁত হইছে, এগুলো সব আগর।
এই যে এটা, এটা আগর, সব সব আগর। এই যে এটা,
তো এগুলো তো আমার মনে হচ্ছে যে মাংস পোষাবে,
হ্যাঁ মাংস তো পোষাবে, পালাও যাবে ভাই, দুটাই হবে, দুটাই।
পালাও যাবে। কতটুকু গোস্ত হতে পারে ভাই এইটা?
এটা এভারেজ মনে করে এক জায়গায় চার মণ করে ওজন হবে। এই যে একটা, দুইটা, এই তিনটা,
চার মণ করে এভারেজ। ও তিনটা এক রেট, এক রেট, তিনটা এক রেট।
হ্যাঁ এক রেট, এই তিনটা এক রেট, এক রেট, এগুলা এক জায়গায় চার মণ করে হবে, মানে টুমশো, টুমশো।
আচ্ছা আচ্ছা, তুমসহ। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা এইটা এইটা, মানে চার মনের মতো আইডিয়া দিচ্ছেন, এখান থেকে দু চার পাঁচ কেজি এদিক ওদিক হতে পারে।
এই যে এইটা আর এইটা, ওটা কম বেশি, মানে বেশি হবে না, দশ কেজি কম বেশি হবে না, দুই চার পাঁচ কেজি বেশি হইতে পারে, কম হইতে পারে, কম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কমও হতে পারে। তো এগুলো গড়ে কত করে রেট রাখছেন?
এগুলা এভারেজ পঁচাশি হাজার পিস।
পঁচাশি হাজার। তাহলে এটাও পঁচাশি হাজার ক্রস,
ক্রস, এটা ক্রস
পঁচাশি হাজার, এটাও পঁচাশি হাজার, আর এটাও পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার
এ তিনটা এক রেটের, এক রেটের।
তিনটা, হ্যাঁ এক রেটে।
এটা মনে হয় গোস্ত একটু কম হবে,
আর হ্যাঁ এটাতে একটু পাঁচ দশ কেজি কম হবে, দশ কেজি কম হবে, হ্যাঁ পালার জন্য দশ কেজি কম হবে।
কম হবে। এটা এটা পোষার জন্য আর কি উপযোগী। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে পঁচাশি করে। আচ্ছা, আমরা এখন দেখি এই যে এটা যেটা দেখছি এটা হচ্ছে দেশি, এটা দেশাল, এটাও আগর।
এটা হচ্ছে দেশাল, দেশাল এটাও আগর,
তার মানে এটাও কি মাংস পোষাবে?
এটা অল্প দাম, হ্যাঁ মাংস পোষাবে, পালতেও পারবে,
মাংস হবে প্লাস পোষার জন্য হবে।
হ্যাঁ পালতে পারবে। শিং মাথা খুব ভালো, চট খুব সুন্দর।
শিং মাথা সুন্দর, সাইজটাও সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটাও বাষট্টি হাজার পাঁচশো, পাঁচশো,
এটা বাষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, তাহলে এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
হাটে বিক্রি হবে ভাই এটা চৌষট্টি হাজার টাকা বিক্রি হবে।
হুম
তা হাটে নিয়ে যাই এই চারটা পাঁচটা গরু নিয়ে যাইতে গেলে আমাকে পাঁচটা ছয়টা লোক লাগবে, এক একটা গরুতে দুটা করে লোক লাগবে ভাই, লোক লাগবে, গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে, ঝামেলা আছে খুব, মানে হাতে নিয়ে গেলেও ঝামেলা আছে, খুবই ঝামেলা,
হ্যাঁ, পাঁচটা দুইটা লোক লাগবে, আবার নিয়ে যেতে খরচা আছে, গাড়ি ভাড়া আছে, হ্যাঁ ঝামেলা আছে। যিনি নিয়ে যাবে ওনারও ঝামেলা, যিনি কিনবে ওনারও ঝামেলা।
উনারও ঝামেলা। আর বাসায় যদি বেশি আমার দু হাজার চার হাজার পাঁচ হাজার যদি কমও হয়, দশ হাজার করে শান্তিতে মনে করি গরুগুলো দেখে শুনে বাসা বিক্রি করতে পারবো।
হ্যাঁ বিক্রি করা যাবে,
সুন্দর আমার বাড়ির পাশে কি নিয়ে আসে, এখানে লট দিয়ে দিতে পারবো, লট দিয়ে দিতে পারবো।
এখানে লোড দিতে পারবেন। আচ্ছা, তাহলে এটা কত বললেন? বাষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা কেমন রানিং গোস্ত হতে পারে?
এটা এখন বর্তমান হচ্ছে একশো দশ কেজি হবে এক জায়গায়, এক জায়গায় পাঁচশো।
একশো দশ কেজির মতো গোস্ত হতে পারে, বাষট্টি হাজার পাঁচশো। আচ্ছা কাউসার ভাই, আমরা আবারও রিভিউ দেই। এটা হচ্ছে বললেন সাড়ে ছয় মনের মতো গোস্ত হতে পারে, এখনো দাঁত হয়নি, আগর আছে।
সাড়ে ছয় মন হবে আগর।
এটা দাম রেখেছেন কত বললেন? এক লাখ এক লাখ বিয়াল্লিশ হাজার, এক লাখ বিয়াল্লিশ হাজার, সাড়ে ছয় মনের মতো আইডিয়া দিচ্ছেন এটা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ। হুম,
আর এই যে তিনটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এগুলো তো দাঁত হয় নাই।
এক ওটা একটা, এগুলো এভাবে চার মন করে হবে, এখানে দশ কেজি শর্ট হবে,
হ্যাঁ আচ্ছা, এগুলো এগুলো এখনো দাঁত হয় নাই।
দাঁতে নেই, এটা ক্রস, এটা পঁচাশি করে পার পিস।
রেট রেখেছেন কত বললেন? পঁচাশি হাজার, পঁচাশি। এটা, এইটা এবং এইটা।
এটা আর এটা
আচ্ছা, এখন সর্বশেষ যে দেশিটা দেখছি আমরা, এটা হচ্ছে দেশি, এখনো দাঁত হয় নাই।
বেশি দাঁত হয়নি,
গোস্ত বললেন কতটুকু? একশো একশো দশ কেজি।
একশো দশ কেজি এক জায়গায়
এটা এটা হচ্ছে কত? বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। এই যে দেখেন নিচে
আচ্ছা কাউসার ভাই, এখন পছন্দ হলে কিভাবে নিবে বলেন দেখি, একটু দেন তো আমাদের মোবাইল নাম্বারটা।
দেখেন মোবাইল নাম্বার আছে ভাই, zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ পাবো,
আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি ডিরেক্ট আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি চলে আসবে,
আপনার নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
সরাসরি চলে আসবে, হ্যাঁ নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।